আজকের এই ক্লাসে এই প্যাসেজটি আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করব। হুম দেখো কেন প্যাসেজ বলছি, জাস্ট একটা গল্প ইংরেজিতে ট্রান্সলেট করতে সুবিধা হবে, তার জন্য আমরা কি করলাম না একটা একটা লাইন আলাদা আলাদাভাবে লিখলাম। আমরা একটা পদ্ধতি দিয়ে সুন্দরভাবে ট্রান্সলেট করব। রিয়া পুরনো বাড়ির অন্ধকারে ঘরে ঢুকে পড়লো, অর্থাৎ অন্ধকার ঘরে ঢুকে পড়লো। তাহলে এখানে আমরা দেখো এই যে ভার্বটাকে আগে খুঁজে বার করব। আর বাংলা বাক্যের শেষে নাইনটি নাইন পার্সেন্ট আমরা দেখতে পাই যে বাংলা ক্রিয়া আছে, অর্থাৎ ভার্ব আছে। দেখো ঢুকে পড়লো, এটাই ভার্ব। কে ঢুকে পড়লো, কে বা কারা দিয়ে আমরা প্রশ্ন যদি করি তাহলে সাবজেক্ট পাবো। কে কে ঢুকে পড়লো না রিয়া, তাহলে এটা সাবজেক্ট। আমরা সাবজেক্ট আর ভার্ব ফার্স্ট টাইম আমরা লিখে দেবো, পেলেই লিখে দেবো, আর কোনো কাজ প্রথমে নেই। তাহলে রিয়াদ, দেখো রিয়াদ ঢুকে পড়লো, ঢুকে ঢুকে পড়া ইংরেজি কি এন্টার, আর ঢুকে পড়লো পাস্ট অ্যাকশন, ওই জন্য আমরা কি করবো এন্টার্ড, ইডি যুক্ত করব, এন্টার্ড। দেখো এটা ভি টু, এটা সাবজেক্ট, ঢুকে পড়লো। দেখো এই যে ভার্ব পেয়েছি তো ভার্বের আগের অংশগুলো আমরা লিখে আনবো। অন্ধকার ঘরে, হুম পুরনো বাড়ির, দেখো এটা ওয়ান এটা টু, অর্থাৎ দেখো ভার্বের এটা ভার্ব পেয়েছি তার আগের অংশগুলো নিয়ে লিখছি। দেখো ওকে, দেখো এন্টার্ড ঢুকে পড়লো অন্ধকার করে, the dark dark room. আচ্ছা দেখো এখানে ঘর ব্যবহার করা আছে, রুম কেন? কারণ দেখো কোনো একটা কক্ষে, ঘরের ক্ষেত্রে আমরা এই যে রুম ব্যবহার করতে পারি, সে কোনো একটা কক্ষের মধ্যে ঢুকে পড়লো, তাহলে the dark room অন্ধকার ঘরে। পুরনো বাড়ির অ্যান ওল্ড হাউস। দেখো এখানে আরেকটা জিনিস দেখো, এই যে পুরনো বাড়ির, পুরনো বাড়ির র যুক্ত থাকার জন্য আমরা এখানে অফ ব্যবহার করতে পারি। হুম তাহলে কি হলো, Riyad enter the dark room, Riyad ঢুকে পড়লো ডার্ক রুম অর্থাৎ অন্ধকার ঘরে, হুম পুরনো বাড়ির of an old of an old house. Okay, ধুলো জমা তাকের উপর, দেখো এই যে ধুলো জমা তাকের উপর এই অংশটা আমরা আলাদা করব। তারপর দেখো সে একটা ছোট লোহার বাক্স পেল। দেখো খুব সহজভাবে আমরা এই অংশটা কিন্তু আগে লিখে দেবো। দেখো লিখতে পারি কি অন আ ডাস্টি, dusty shelf. দেখো এই যে সেলফ, সেলফ মানে কি তাক, S H E L F, shelf. তাহলে অন মানে উপরে আর ডাস্টি মানে ধুলো, তাক ধুলো জমা, অর্থাৎ ধুলোর ভর্তি হয়ে আছে। অন আ ডাস্টি সেলফ, ধুলো জমা তাকের ওপর। সে একটা ছোট লোহার বাক্স পেল। এই যে এই যে পেল, দেখো এটাই ভার্ব আগের বাক্যটার মতন, পেল, কে পেল? সে। তাহলে এখানে আমরা সি নয়, এখানে রিয়াদের কথা বলা হচ্ছে, হি ব্যবহার করবো। He found, find থেকে ফাইন্ড মানে খুঁজে পাওয়া, আর ফাইন্ড থেকে ফাউন্ড এসছে। ফাউন্ড কি না একটা ছোট্ট লোহার বাক্স। দেখো a small small iron box. Okay, তো দেখো উত্তেজিত হয়ে, এই যে উত্তেজিত হয়ে এটা একটা অংশ লিখতে পারি। বাক্স খুলতেই চকচকে সোনার মুদ্রা দেখা গেল। তারপর দেখো এক্সাইটেড, এক্সাইটেড উত্তেজিত হয়ে কি হি, আচ্ছা এখানে দেখো উত্তেজিত হয়ে বাক্স খুলতেই, তাহলে উত্তেজিত হয়ে কে বাক্স খুলতেই? ছেলেটি। তাহলে he opened, he opened it. দেখো এই যে এক্সপ্রেশনটা কিভাবে এটা হলো, দেখো বাক্স খুলতেই, অর্থাৎ এখানে উত্তেজিত হয়ে সে এটা খুলতেই, হি ওপেন্ড ইট, সে এটা খুলতেই কি হলো এবং হুম স দেখা গেল চকচকে shiny, shiny gold, gold coins. Okay, দেখো আনন্দে চিৎকার করতে গিয়েও থেমে গেল। তাহলে এখানে দেখো he was about, about to, এই যে অ্যাবাউট টু কেন কি কোনো কিছু কাজ করতে গিয়েও, করতে গিয়েও, দেখো অ্যাবাউট তারপর বাট ব্যবহার করবো, করতে গিয়েও না পারা। তাহলে he was about to scream, scream মানে কি চিৎকার করা, scream enjoy, enjoy but stopped, but stopped. কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে আছে। সামওয়ান, সামওয়ান কেউ একজন, এই যে কেউ যেন, বা এখানে দেখো কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে আছে, তাহলে মনে হলো সামওয়ান সিমড, সিমড, তাও দেখো to be standing, standing behind him, behind him. দেখো আচ্ছা এটা একটু মুছে দিই, তার সুবিধা হবে। দেখো এবার দেখো সামওয়ান কেউ একজন, মনে হলো to be standing, to be standing দাঁড়িয়ে আছে, বিহাইন্ড হিম, বিহাইন্ড হিম বলতে কি তার পেছনে, তার পেছনে দাঁড়িয়ে আছে। দেখো এভাবে কিন্তু আমাদের বিষয়গুলো বুঝে ট্রান্সলেট করতে হবে। ওকে দেখো আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.